এই গরুটা তো আপনি আনছেন, তা এটা কি প্রতি বছরই কি এরকম দুইটা গরু আনেন?
এটা আমি পালি।
পালেন। কীরকম দাম চাইতেছেন?
দাম চাইতেছি 5.5 লাখ।
5.5 লাখ। ও, দাম টাম হয়েছে?
দাম করতেছে, অনেক
জি, তাই মানে কেমন দাম টাম হইতেছে মোটামুটি?
ওইটা তো আসলে আটার মধ্যে বলা ঠিক না, আর ওটা বলা
মানে মোটামুটি দাম হচ্ছে। আপনি কেমন হলে ছাড়বেন?
আমি তাতে 4 লাখ 80।
4.80। এর কোনো নাম রাখছেন?
এর নাম তো রাখছিলাম হলো কি জানি রাখছিলাম, বাহাদুর।
বাহাদুর, চরভদ্রাসনের বাহাদুর।
হ্যাঁ, কমন নাম।
আর প্রতি বছর কি এরকম পালেন?
প্রতি বছর দুই একটা হয় আমার।
তা মোটামুটি আপনার চাহিদা অনুযায়ী দাম পেলে আপনি ছেড়ে দিবেন।
পালের বছর তো পালের হ্যাঁ।
ঠিক আছে।
নিয়ত আছে।
আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে চরভদ্রাসন হাই স্কুল মাঠ সংলগ্ন মাঠে প্রতিবারের মতো বসেছে গরুর হাট। আজ সোমবার ঈদের প্রথম গরুর হাট বসেছে। এখানে দেশি এবং বিদেশি বিভিন্ন প্রজাতির ছোট বড় নানা আকারের গরু রয়েছে। ঈদের এক সপ্তাহ পূর্বে গরুর হাট বসায় আজ কেনা বেচা তেমন না থাকলেও ক্রেতা এবং ব্যাপারীদের সমাগম রয়েছে অনেক। সকলেই ঘুরে ঘুরে গরু পছন্দ করার চেষ্টা করতেছে এবং দাম জানার চেষ্টা করতেছে। আপনারাও আসতে পারেন চরভদ্রাসন গরুর হাটে পছন্দ মতো ঈদের কোরবানির ঈদের গরু কেনার জন্য। চরভদ্রাসনের এ হাটে বেশিরভাগই দেশীয় প্রজাতির গরু উঠে থাকে। এর ভিতরে শাহিওয়াল, কিছু রয়েছে ফ্রিজিয়ান গরু এবং অন্যান্য বিভিন্ন প্রজাতির উন্নত জাতের গরু রয়েছে বিভিন্ন আকৃতির। দামও অনেকটা সাধ্যের ভিতরে, বড় গরুর দাম একটু বেশি। এছাড়া মাঝারি আকৃতির গরুগুলো 1 লাখ টাকার উপরে বা 2.5 লাখ, 2 লাখ বিভিন্ন দামের হতে পারে। আমরা যতটা জানতে পেরেছি, কথা বলেছি গৃহস্থ বা খামারিদের সাথে, তারা তাদের পছন্দের গরু আজকে হাটে এনেছেন। এর পরবর্তীতে আজকে কেনাবেচা না হলে আগামী শুক্রবার তারা চরভদ্রাসন এই গরুর হাটে তাদের পালিত পশুগুলো আনবেন। পরবর্তীতে হয়তোবা অনেকে এখান থেকে ঢাকামুখী বা বিভিন্ন হাটে, আশেপাশের অঞ্চলের বিভিন্ন হাটে তারা তাদের গরু বিক্রির জন্য নিয়ে যাবেন। ভিডিওতে আপনারা নানা ধরনের গরু দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক।